হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষির কথা ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিও কখনো মিস না হয়। আজকে আমরা কথা বলবো সিমের রোগ ও এর প্রতিকার সম্পর্কে। আমরা সবাই জানি সিম একটি জনপ্রিয় শীতকালীন সবজি, যা বিভিন্ন রোগের আক্রমণের শিকার হতে পারে। এই ধরনের রোগগুলোকে সাধারণত কীটপতঙ্গ এবং ছত্রাকজনিত রোগ বলা হয়। ছত্রাকজনিত কিছু রোগের মধ্যে প্রথমটি হলো অ্যালটারনিয়া বা পাতার দাগ রোগ, যেটি হলে পাতায় বাদামি বা কালচে দাগ দেখা যায়, যা ধীরে ধীরে বড় হতে থাকে। এ রোগের প্রতিকার হিসেবে আক্রান্ত পাতা সংগ্রহ করে ধ্বংস করতে হবে। ছত্রাকনাশক হিসেবে ম্যানকানোজ বা ক্লোরোথালিন ব্যবহার করতে হবে, তাহলে প্রতিকার পাওয়া যাবে। আরও কিছু ছত্রাকজনিত রোগ হলো ডাউনিউ মিলডিউ, পাউডারি মিলডিউ ইত্যাদি। কীটপতঙ্গজনিত সমস্যার মধ্যে রয়েছে এফিডস, লিফ বিটলস বা পাতার ছিদ্র রোগ, পাতার খাওয়া দাগ রোগ ইত্যাদি। এক্ষেত্রে প্রয়োজন হলে কীটনাশক ব্যবহার করতে হবে। মোজাইক ভাইরাস সিমের আরেকটি ভাইরাসজনিত রোগ। এক্ষেত্রে পাতায় হলুদ দাগ এবং মোজাইক আকৃতির দাগ দেখা দেয়। প্রতিকার হিসেবে আক্রান্ত গাছ দ্রুত সরিয়ে ফেলতে হবে। এই সকল রোগের প্রতিরোধের উপায় হিসেবে ফসলের পরিচর্যা, পোকামাকড় নিয়ন্ত্রণ এবং সঠিক সেচ ব্যবস্থা করার প্রয়োজন। নিয়মিত গাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, আগাছা দমন করতে হবে, তাহলে এ রোগ থেকে রক্ষা পাওয়া যাবে এবং কোনো পোকামাকড় বা রোগের লক্ষণ দেখলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে হবে। পোকামাকড় থেকে গাছকে সুরক্ষিত রাখতে নিয়মিত মনিটরিং এবং সঠিক সময়ের প্রতিকার ব্যবস্থার কোনো বিকল্প নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে কৃষি সংক্রান্ত এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে কৃষির কথা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।